কেমনে দিলাম ভাই বলেন, আমি কেন ইশারা দিব?
ছবি উঠাও।
এই দেশের আপনি একজন রয়ের সদস্য, বাংলাদেশে 52,000 রয়ের সদস্যের ভিতরে আপনি মনীষা একজন, ঠিক আছে?
এরশাদ মালিকের গ্রুপিং করতেছে।
আপনি এরশাদ বিল্ডিং এখন কেন দখলবাজির জন্য আসছেন এখানে?
কেন আমি আসবো?
এখানে আপনার এই বিল্ডিং এ কি?
আমি কেন আসবো এখানে?
আপনি মুন্নি সাহা এখানে কেন আসছেন এখন?
আপনার নাশকতা করার জন্য।
আমি বাজার করতেছিলাম, বাজার করতে আসছি।
আপনি কেন আসছেন? হ্যাঁ, এই দেশকে শেখ হাসিনাকে স্বৈরাচার আপনার মতন মনীষা বানাইছে। আপনি এই দেশে পিলখানা হত্যাকাণ্ড আপনার কুতে করা হয়েছে। পিলখানা হত্যাকাণ্ড যখন হয়েছে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন। আপনি তো সর্বপ্রথম মিসগাইড আপনি করছেন।
আমি কারণ বাজার আসবো না,
এই পিলখানা হত্যাকাণ্ড যখন হয়েছে আপা, আপনি সর্বপ্রথম মিসগাইড করেছেন।
আমরা ছেড়েই দিছি কবে?
হত্যার সাথে জড়িত আছে।
এই যে পিলখানা হত্যাকাণ্ড আপা, আপনি এই যে পিলখানা হত্যাকাণ্ডে সর্বপ্রথম মিসগাইড আপনি করাইছেন নিউজ দিয়া। পিলখানা হত্যাকাণ্ডে সর্বপ্রথম এটি এবং আপনার নিউজও মিসগাইড হয়েছে তখনকার সেনাবাহিনী,
সাগর রুনির হত্যার সাথে জড়িত আছে।
তখনকার সেনাবাহিনী আপনার নিউজও মিসগাইড হয়েছে।
উনি অস্ত্র নিয়ে ঢুকছে।
হ্যাঁ, আপনার গাড়িতে অস্ত্র কেন?
হ্যাঁ,
আপনি কেন কারণ বাজারে অস্ত্র নিয়ে আসছেন?
মিথ্যে কথা বলবেন না।
আপনি কেন এই দেশের মানুষকে মিসগাইড করতেছেন?
আপনি এখানে অস্ত্র নিয়ে ঢুকছেন।
আল্লাহ আপনাকে কি
আপনি সন্ত্রাস, আপনি সন্ত্রাস।
এই ওই পাশে ক্যামেরাটা কার? ক্যামেরা অফ করেন তো। ওই ক্যামেরাটা কার? ওই ক্যামেরা অফ করেন। ওই ক্যামেরাটা কার? আপনি মুন্নি শাহ এদিকে তাকান।
কই যাইবেন আপনি? আপনি যাইবেন কই? অস্ত্র পাওয়া গেছে, অস্ত্র পাওয়া গেছে আপনার গাড়িতে।
কিসের অসম্ভব?
আপনার গাড়িতে অস্ত্র পাওয়া গেছে।
আপনি কেন এখানে অফিসে কেন আসছেন? আপনি এই বিল্ডিং এর নিচে কেন আসছেন?
আচ্ছা, বিল্ডিং এর নিচে আমি আসতে পারি না, আমি তো বাজার করতেছিলাম, আপনি দেখছেন।
আরে বাজার আসলে উনি বিল্ডিং এ এসেছে, বাজারে উনি বিল্ডিং এ উঠছে।
মতন কিছু চাটুকার সাংবাদিকদের ভূমিকার কারণে সাগর রুনি হত্যা হয়েছে। এই দেশের সেনাবাহিনী যখন পিলখানার যখন হত্যাকাণ্ড হয়, পিলখানার হত্যাকাণ্ডের সর্বপ্রথম মিসগাইড সেনাবাহিনীকে আপনি করছেন। আপনার মিডিয়ার মাধ্যমে আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন, আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগাইড হয়েছে। নাহলে ওই দিন পিলখানায় 57 জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা, গুলজার আহমেদ বুলবুল, শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা, বিডিআর পিলখানার হত্যাকাণ্ড ঘটনা। এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন। সেনাবাহিনীকে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন। এই দেশে 52,000 রয়ের সদস্য, এর ভিতরে আপনি একজন। এই দেশকে আপনারা ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য যা করাবার তাই করছেন, ঠিক আছে? আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে?
আপনাদের মতন চাটুকার, আপনাদের মতন কিছু কুলাঙ্গার সাংবাদিক, সাংবাদিক পেশাটা হচ্ছে সবচেয়ে মহৎ পেশা, সত্যের উন্মোচন তারাই করে, কিন্তু আপনারা সত্যটারে মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কিছু ভুটানের মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য। আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো?
আমি কিভাবে ক্ষতি করলাম ভাই? দেশটা তো আমার।
নো, আপনি হেফাজতে, আপা, হেফাজতে ইসলামকে আপনারা কিভাবে ধ্বংস করে দিচ্ছেন বলেন? হেফাজতে ইসলাম নিয়ে আপনি মামুনুল হক সাবুজুর নিয়ে, আপনি জোনায়েদ আপনি বাবু জোনায়েদ বাবুনগরে নিয়ে আপনি এদেরকে নিয়ে কি মন্তব্য করছেন বলেন? এই দেশে হেফাজতে ইসলাম নিয়ে আপনার মন্তব্যগুলো কি? আমরা আপনার সমস্ত কিছু দেখছেন। এই দেশের সাংবাদিক মধ্যে আপনি কুলাঙ্গার, এই দেশের সাংবাদিকরা আপনারা ধ্বংস করছেন। লোকদেরকে সরাই দেন, আমাদের যে লোক আছে ওদেরকে সরাই দেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মহিলা হিন্দু সাংবাদিক মুন্নি সাহাকে রাস্তায় ঘিরে ধরে হেনস্থা বাংলাদেশিদের। শনিবার রাতে অফিস থেকে বেরোনোর পরেই ঢাকার কারওয়ান বাজারে এই মহিলা হিন্দু সাংবাদিককে ঘিরে ধরেছিল এই কট্টরপন্থী জঙ্গিরা। এই মহিলা সাংবাদিকের বিরুদ্ধে 4টি মামলাও আছে। এমনকি একটি মামলায় তো বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশাপাশি এই মুন্নি সাহারও নাম আছে। ভাবুন সাধারণ মানুষের কি অবস্থা বাংলাদেশে।
আপনি সন্ত্রাস, আপনি সন্ত্রাস।
এই ওই পাশে ক্যামেরাটা কার? ক্যামেরা অফ করেন তো। ওই ক্যামেরাটা কার? ওই ক্যামেরা অফ করেন। ওই ক্যামেরাটা কার?
এই সাইন বন্ধ করো।
আপনি মুন্নি শাহ এদিকে তাকান।
কই যাইবেন আপনি? আপনি যাইবেন কই? তা অস্ত্র পাওয়া গেছে, অস্ত্র পাওয়া গেছে আপনার গাড়িতে, আপনার গাড়িতে অস্ত্র পাওয়া গেছে।
কিসের অসভ্য?
আপনি কেন এখানে অস্ত্র কেন আসছেন? আপনি এই বিল্ডিং এর নিচে কেন আসছেন?
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।